বিধানসভা ভোটের আগে বিজেপির হাতছাড়া হলো ময়না গোজিনা গ্রাম পঞ্চায়েত। স্বামীর হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান স্ত্রীর। কিছুদিন আগে ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলের পতাকা হাতে নেয় কলকাতা তৃণমূল ভবনে। আজ ময়না গাজিনা তৃণমূলের এলাকায় জনসভা, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল গোজিনা গ্রাম পঞ্চায়েতের প্রধান খুকুরানী মণ্ডল সহ আরও কয়েকজন পঞ্চায়েত সদস্য। ময়না ব্লক এলাকায় দুটি গ্রাম পঞ্চায়েত জয়লাভ করে বিজেপি। খুব গ্রাম পঞ্চায়েত প্রধান খুকুরানী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করাতে ভোটের আগেই গাজিনা গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস।
আজকে আমরা এই গজিনা গ্রাম পঞ্চায়েতে আমাদের এই এলাকার প্রধান সাহেবা, আমাদের এই খুকুরানী মণ্ডল, এই শুধু নয়, আমি একে নিজের ছোট বোনের মতো ভাবতাম সভাপতি হিসাবে যে বিজেপির প্রধান ছিলেন, কিন্তু তা নয়। আমরা উন্নয়নের জন্য ইনাকে রেখেছিলাম। চন্দনবাবু এলাকার সমাজসেবী হিসাবে ইনাকে আমরা সহযোগিতা করতাম। একদিনও কোনোদিন এসে আমরা গজিনা গ্রাম পঞ্চায়েতে এসে ডেপুটেশন দিইনি, এসে কোনোদিন হামলা করিনি, কারণ আমরা জানি যে একটি স্বচ্ছ মানুষ চন্দন মণ্ডল, তার স্ত্রী প্রধান হয়েছে বিজেপির। আমরা চাইছি উন্নয়ন হোক, উন্নয়নের জন্য আমরা সহযোগিতা করেছিলাম, তাই আমরা তৃণমূল কংগ্রেস দল করি। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা মানুষের কাছে থাকার জন্য আমরা সমস্ত জনপ্রতিনিধিদেরকে এলাকার ডেভেলপ করার জন্য আমরা সহযোগিতা করি। আজকে উনারা এই পরিবার আমাদের কাছে তৃণমূল কংগ্রেসে কয়েকদিন আগে চন্দনবাবু কলকাতায় গিয়ে যোগ করেছিলেন। আজকে খুকুরানী মণ্ডল গজিনা গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান সহ ওই এলাকার সদস্য কাকলি চৌধুরী মহাশয়া তার পরিবারকে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসে যোগ করেছেন। ময়না তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদের পরিবারকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং আমরা কৃতজ্ঞ জানাবো যে আমাদের দলকে বাড়িয়েছে, যে আমাদের মানুষের পাশে থেকেছে। কয়েকদিন আগে বিজেপিকে দেখলাম যে অলোক বেরা, সে বিজেপির মাল আবার বিজেপির হাত ধরে জয়েন করেছে। আমরা সেই ভুয়া রাজনীতি করিনি, আমরা রাজনীতি করি তৃণমূল কংগ্রেসের রাজনীতি করি। আজকে আমরা 500 পরিবারকে তৃণমূল কংগ্রেসে যোগ করিয়ে বিজেপিকে এটা ট্রেলার দেখালাম। আগামী দিনে প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল কংগ্রেসের সবাই যোগ করবে, বিজেপি শূন্য হবে, 26-এ আমরা জিতবো। এতটুকু আমরা সবাই আপনারা ভরসা রাখুন। বাচ্চাই আপনারা একটু তাকিয়ে দেখবেন, গজিরার মানুষকে বলবো, নৈছনপুর টু নৈছনপুর ওয়ানের আমাদের সমস্ত কর্মকর্তারা এসে পৌঁছেছে। বাচ্চা যেভাবে বিজেপি হামলা করেছিল, এই হামলা যদি বন্ধ না হয়, এটা সায়রা ময়না জুড়ে বিজেপির উপরে হামলা হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ আমরা চাইছি সুষ্ঠুভাবে রাজনীতি হোক, উন্নয়নের লড়াই হোক, মানুষ পাক। বিগত দিনে লক্ষ্মীর ভান্ডার পাইনি, আমরা লড়াই করেছি, আমরা কোর্টে যাইনি, আমরা লড়াই করে এক মাসের পর আমরা বেতন দিয়েছি, আবার 5 মাসের লড়াই চলছে। আপনারা আশা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আপনাদের নিশ্চয়ই আপনাদের পাওনা টাকা পাইয়ে দেবে। তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে এবং থাকবে, আগামী দিনে লড়াই করবে আপনাদের জন্য। আপনারা পাশে থাকুন, তৃণমূল কংগ্রেসকে আরো বেশি শক্তিশালী করুন। যুব সাথীতে আমাদের যারা যুবক ভাইদের জন্য 1500 টাকা মাসে, তার এন্ট্রি চলছে, 26 তারিখ লাস্ট ডেট। ভূমিহীনদের জন্য 4000 টাকা বছরে, লক্ষ্মীর ভান্ডার ইতিমধ্যে নতুন চালু হয়ে গেছে, যাদের অ্যাকাউন্টে গতকাল থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকা শুরু হয়ে গেছে। বিজেপি বলে এটা ভাওতা, আমরা ভাওতা শিখিনি, আমরা তৃণমূল দল করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। যাই হোক, অনেক বক্তারা আছে। আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের অভিভাবক মৃণাল বাবু সহ আমাদের নবনিযুক্ত নেতা, আমাদের এলাকার সমাজসেবী চন্দনবাবু, এই এলাকার প্রধান সাহেব রয়েছে, আছেন জেলা পরিষদের আমাদের কর্মাধ্যক্ষা ম্যাডাম, জেলা পরিষদের সদস্য অভিজিৎ থেকে শুরু করে সন্দীপন জানা থেকে শুরু করে বিবেক রায় থেকে শুরু করে সুশান্ত থেকে আমাদের এক ঝাঁক নেতৃত্ব, আমাদের নৈচনপুর ওয়ানের সভাপতি অমিত ভাই আছে এখানে, এই অঞ্চলের সমস্ত আপনারা আছেন, সবাইকে একযোগে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার, সালাম দোয়া জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
এবার আমরা নেতৃত্ব দিচ্ছি ব্লকের যারা উন্নয়নের প্রথম সারিতে আমরা কাজ করি, সাংগঠনিক এবং প্রশাসনিক প্রত্যেকটা কাজের সাথে যুক্ত থেকে ময়নাকে সার্বিকভাবে গজিনার সাথে সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি সহযোগিতা করবেন। এখন আপনাদের সামনে চন্দনবাবু দু একটি কথা বলবেন।
নমস্কার।
সবাই ভালো আছেন তো আপনারা? আপনারা সবাই খুশি তো? প্রথমে এত মানুষের আবেগ ভালোবাসা, আমি খুব খুশি হয়েছি যে তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর আমি তো রাজনীতি অনেক দিন থেকে করি, আপনারা চিনেন যে সমাজসেবীও করি। আমি দেখি যে একটা পালা বদল বা আমি নতুন দলে আসার সাথে সাথে সারা ময়নার মানুষ যেভাবে আমাকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা গ্রহণ করে নিয়েছেন, তার জন্য আমি খুব খুশি। তাদেরকে আমার পক্ষ থেকে প্রণাম, শ্রদ্ধা নিবেদন জানাই। আজকে ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্বরা রয়েছেন, শাহজাহানদা রয়েছে, মৃণালবাবু রয়েছে, সহ অভয়াদি সহ সবাইকে, সম্মানিত মঞ্চ সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এবং যারা এখন তৃণমূল বিজেপি থেকে তৃণমূলে যোগদান দিয়েছে অনেকেই রয়েছে, অনেক পরিবার, অনেক মানুষ এখনো বাইরে রয়েছে, আস্তে আস্তে সবাই আসবে, তাদেরকেও আমার অভিনন্দন জানাই। মঞ্চের সামনে উপস্থিত সবাইকে আমার গুরুজনদের প্রণাম নিবেদন করি। আর এখনো পর্যন্ত আমাকে ভুল বুঝে যারা কষ্ট পাচ্ছেন, তাদের অন্তরে আমি যেমন ছিলাম তেমন থাকবো। আমি যেখানে থাকি তোমাদের পাশে থাকবো, তোমাদের আশীর্বাদ আমার প্রয়োজন। আমি আপনাদেরই লোক, আমি জনগণের লোক হতে চাই, আমি নেতা হতে চাই না কোনোদিন। আপনাদের কাছে বলছি, সত্যি কথাই বলছি, আমি মানুষের লোক হতে চেয়েছিলাম। কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম আমি চিনি না। আমি চাই ময়নার উন্নয়ন, ময়নার মানুষের ভালোবাসা। আজকে আমাদের নেতৃত্বরা বলে বাচ্চা নিয়ে বললেন, কেন আমি চাই দক্ষিণ প্রান্ত থেকে, যতদিন আজ পর্যন্ত রাজনীতির ময়দানে দেখেছি আমাদের উত্তর প্রান্তের মানুষরা নেতৃত্ব দেয়, আগামী দিনেও দেবে নিশ্চয়ই। এই দক্ষিণ প্রান্তের নেতৃত্ব হিসাবে আমি যেভাবে উঠে এসেছি, যেভাবে আপনারা আশীর্বাদ করেছেন, বাচ্চার মানুষের কাছে আমার আবেদন, শান্তিতে সবাই ভোট দিক, সবাই পরস্পর বসবাস করুক, শান্তিতে সবাই থাকুক। কেন বাচ্চাকে মানুষ ঘৃণা করবে অন্য অঞ্চলের মানুষেরা? কেন বাচ্চার মেয়েদেরকে কেউ বিয়ে দেবে না, কেউ বিয়ে দিতে চায় না? এই ভুল ভ্রান্তি দূর করতে হবে। তাই বাচ্চার কাছে আবেদন, রাজনীতি হিংসা রাজনীতি ভুলে গিয়ে শান্তি রাজনীতিতে সবাই আসুন। আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশের অঞ্চল, আমি আছি আপনাদের সর্বসময় থাকবো। আমি চাই আমার ময়নার মানুষের নেতৃত্ব বললেন আমাদের নেতা, জানেন তো সবাই, মমতা বন্দ্যোপাধ্যায়। বলুন জোরসে, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা।
বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না। আমি চাই আমাদের ময়নার উন্নয়ন, বিশেষ করে জল নিকাশি। প্রত্যেক বছর ময়নার মানুষ জলে ডুবে যায়। এই জল নিকাশি করে এই কাজ করার জন্য আমি এবং কাজ করার সুযোগ পেয়েছি, তাই এখানে এসেছি। তাই আমাদের ময়নার রাস্তাঘাট, লাইটিং এবং ময়নার মানুষের পাশে থাকার জন্য আমি আপনাদেরকে সবসময় বলি, এখনো সত্য কথা বলছি। আমি অনেকে আমার নামে অপপ্রচার কুৎসা করছে, ওসব কুৎসায় আপনারা প্রলোভনে পা দেবেন না। আমি কোনো লোভ বা প্রলোভনে পা দিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করিনি। যারা আমরা ভারতীয় জনতা পার্টি আগে করতাম, সেখানেই সেই তৃণমূলে অনেক ছাড় মাল এসে বিজেপির বড় বড় নেতা হয়ে বড় বড় কথা বলে, তাই তারা সামনে তারা কোনোদিন উন্নয়ন করতে পারবে না। আর অনেকে ভয় পেয়ে যাচ্ছেন যে চন্দন বাবু কেন বিজেপি থেকে তৃণমূলে এলো। গতকালকেও আপনারা দেখেছেন কিছু কাজেই চলেন না, এক ভদ্রলোক যোগদান করেছে, সব রকম সহযোগিতা করেছিলাম। আর একজন নেতৃত্ব যে তৃণমূল কংগ্রেস লুটে পুটে খাওয়ার পর সে এসে বিজেপি নাকি ময়নার হেড লিডার হচ্ছে। আপনারা জানেন ময়না আগামী দিনে 2026 সালে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা বিপুল ভোটে জয়লাভ করবে, বিপুল ভোটে। আপনাদেরকে আরো বলি, অনেকেই দাদা থেকে দাদু হয়ে যাবেন কিন্তু মুখ্যমন্ত্রী হতে পারবেন না। আপনারা জানবেন যে অনেক জায়গা বড় বড় লিডার আছে, তার নিজের এলাকায় অনেক পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান দিচ্ছে। আর ময়নায় চন্দনবাবুর নামে উৎসাহ বলে কিছু লাভ নাই। আমি মানুষের সাথে ছিলাম, আগামী দিনে থাকবো। আপনারা শুধু ভরসা করুন, বিশ্বাস করুন, তৃণমূলের কংগ্রেসের প্রার্থীকে যেন আগামী 2026 সালে এই ময়না থেকে আমরা বিপুল ভোটে জয়লাভ করে দিদির হাতে একটা নতুন আসন আমরা তুলে দিতে পারি, এই আশ্বাস বিশ্বাস রাখুন। আর সব মানুষকে আমি ভালোবাসি, সবার আশীর্বাদ চাই। এই কয়েকটা কথা বলে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার, জয় বাংলা। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।